আমার রেজিস্ট্রিতেও পিথিকে ইনভাইট করতে না করেছিল, কারণ ও অপয়া,
এই ডুড সরসাব দিনের চলছে আবার। তো গাইস, এই বাংলা কমিউনিটিতে যদি কারোর মধ্যে সবথেকে বেশি কন্ট্রোভার্সি হয় সেটা হচ্ছে তিথি তুষার আর ছোট্ট ছেলের মধ্যে। আর হবে নাই বা কেন, নিব্বা নিব্বি মার্কা যদি বন্ধু বান্ধব রাখে তাহলে তো কন্ট্রোভার্সি হবেই। তবে সেটা বড় কথা নয়, বড় কথা হচ্ছে আমি এই প্রথম কোনো রোস্টারকে দেখলাম এত ল্যালপামি করতে। কি দরকার ভাই এসব করার? তো আশা করি তোমরা বুঝতে পেরে গেছো যে আজকের ভিডিওতে কি হতে চলেছে। তো চলো আর বেশি গাড় পাকো না মেরে আজকে ভিডিও শুরু করা যাক। তো প্রথমেই বলি তিথি তুষার আর ছোট্ট ছেলের ব্যাপারটা। এদের একটা টিম আছে যার নাম হচ্ছে, বাট এখন সেটা গাধার গাড়ে। তো এদের টিমে রন ও প্রীতিও আছে। ওরা কোনো জায়গায় শুনেছো যে ভিডিও কে আগে পাবলিক করবে সেটা নিয়ে কন্ট্রোভার্সি?
বলেন কি?
মানে ভাই এরা তো পুরো ভাবার বাইরে।
ভাবার বাইরে, ভাবার বাইরে ভাই।
মানে সাপোজ ধরো তুমি আমি দুজনে মিলে কোনো জায়গায় একটা ঘুরতে গেলাম, বেড়াতে গেলাম, সেখানে একটা ব্লগ ভিডিও বানালাম, আর সেই ব্লগ ভিডিওটা কে আগে ইউটিউবে আপলোড করবে সেটা নিয়েই ঝামেলা। বলছি সকালবেলা উঠে জল খাও নাকি মুতে খেয়ে নাও, না মানে এরকম টক্সিক মার্কার চিন্তা ভাবনা কোথা থেকে আসে?
জানি না।
এরা এই ভিডিও কে আগে পাবলিক করবে সেটা নিয়ে রন প্রীতির সাথে আর তিথি তুষারের মধ্যে একটা ঝামেলা ক্রিয়েট হয়। এরপরে তারা কী করে, রন প্রীতির সাথে কথা বলাই বন্ধ করে দেয়। মানে এখন বলতে পারো বন্ধুত্বটাও আর বন্ধুত্বের পর্যায়ে নেই।
কারণ ও অপয়া।
তো এটা তো হচ্ছে আগের কন্ট্রোভার্সি, কিন্তু এখানে প্রীতিকে অপায়া বলার কারণটা আমি কিছুতেই বুঝতে পারলাম না। কারণ অপায়া জিনিসটা, অপায়া ওয়ার্ডটাই শুনতে কেমন একটা খারাপ ফিল হচ্ছে, তো সেই জায়গায় কাউকে অপায়া বলাটা কিন্তু একদমই ঠিক নয়। তো এবার সেকেন্ড কন্ট্রোভার্সির কারণ হচ্ছে ছোট্ট ছেলের জন্মদিনকে নিয়ে। ও তার আগে বলে দিই, এই কন্ট্রোভার্সিকে কেন্দ্র করে তিথি তুষার একটা 40 মিনিটের ভিডিও বানিয়েছে, তাও আবার হাতে স্ক্রিপ্ট নিয়ে।
আমি পারি না, আর পারি না।
বলছি বাড়া ব্লগ চ্যানেল না খুলে তোমরাও তো একটা রোস্টিং চ্যানেল খুলতে পারতে না? না এইসব বালছাল ভিডিও বানানোর জন্য যদি তোমাদের স্ক্রিপ্টের দরকার হয় তাহলে তো তোমাদের ভিডিও না বানানোই বেটার।
নিঃসন্দেহে তুই ঠিক কথা বলেছিস।
তো এবার আছে জন্মদিনের ব্যাপারটায়। তো কয়েকদিন আগে ছোট ছেলের জন্মদিন ছিল এবং তারা তিথি তুষারকে ইনভাইট করে যে তার জন্মদিনের পার্টিতে জয়েন হওয়ার জন্য, কিন্তু তিথি তুষার তাকে বলে যে সেই দিন তাদের একটা কিছু ইম্পর্টেন্ট শ্যুট ছিল, যার জন্য তারা সেই পার্টিতে আসতে পারবে না। এমনকি সেটার প্রমাণও তিথি তুষার ভিডিওতে দিয়েছে, দেখলাম যে তার ক্যামেরাম্যান সেই দিন ছাড়া টাইম দিতে পারবে না। তো এখানে ব্যাপারটা কি হয়েছে, তারা যেই বলেছে আমরা যেতে পারবো না, আমরা শ্যুটে ব্যস্ত থাকবো, তো আমাদের এই ছোট্ট ছেলে বাবু তাদের কথা বিশ্বাস হয়নি। সে তাদের কি বলেছে, হ্যাঁ জানিস তো আমি ফোন করব, আমি দেখবো তোরা শ্যুটে আছিস কি না, তোরা আমার পার্টিতে আসবি না তো অজুহাত দিচ্ছিস, অজুহাত, আমি কিন্তু ভিডিও কল করে দেখবো তোরা আদৌ শ্যুটে আছিস কি না। এ দাদা তুমি আমাকে একটা কথা বলো, তুমি এত বড় একটা রোস্টার, তোমার চ্যানেলে এত সাবস্ক্রাইবার, সব তুমি তোমার নিজের দক্ষতায়, তুমি তোমার নিজের স্বাধীনতায় মানে ইন্ডিপেন্ডেন্টভাবে অর্জন করেছো তুমি। তার থেকে বড় কথা হচ্ছে তুমি একজন রোস্টার, আর একজন রোস্টার হয়ে তুমি এরকম ল্যালপামি করছো, এটা রোস্টারদের শোভা দেয় বলো তো?
इसकी गारंटी
হ্যাঁ মানছি ও তোমার বন্ধু বান্ধব বা যাই হোক তোমার ক্লোজ ফ্রেন্ড, তো তাই বলে ওদেরও তো কিছু ইম্পর্টেন্ট কাজ থাকতে পারে না। মানে যার ভালো লাগবে আসবে, যার ভালো লাগবে না আসবে না। এই যে দেখো আমার এই চ্যানেলে সাবস্ক্রাইবার নেই, ভিডিওতে ভিউজ নেই, তার উপর মনিটাইজ হওয়া চ্যানেল ডিলিট হয়ে গেছে। তো আমি এখন কি করব? সবার পা ধরে বলবো নাকি এ আমার ভিডিওটা একটু দেখো গো, এ আমার চ্যানেলটা একটু সাবস্ক্রাইব করে দাও গো, আমার ভিডিওটা ফুল দেখবে জানো তো, দিলে আমার চ্যানেলটা মনিটাইজ হবে, আমার ওয়াচ টাইম পাবো, তারপরে আমি চ্যানেল থেকে ইনকাম করতে পারবো, তাই নাকি? আরে দাদা ইউটিউবে যত ক্যাটাগরি আছে তার মধ্যে রোস্টিংটা হচ্ছে সবার থেকে উপরে, আর তুমি সেই ক্যাটাগরি কি করছো? পোঁত মারা দিচ্ছ।
কন্ট্রোল।
চুপ চুতিয়া।
ভাই আজ পর্যন্ত মানে আমার জ্ঞান যতদিন থেকে হয়েছে ততদিন থেকে আমার ভাই বার্থডে সেলিব্রেট হয়েছে কিনা এটাই আমার মনে নেই।
বলেন কি?
ছোটোবেলার কথা যদি মনে পড়ে তাহলে একবার একবার মনে আছে ওই জন্মদিনের সময় মা ওই পায়েস বানাতো, সেটা খেয়েই খুশি। মা বলে দিত আজকে তোর জন্মদিন পায়েস বানিয়েছে, আই খেয়ে যা, ব্যাস ওটা খেয়েই জন্মদিন পালন করা হয়ে যেত আমাদের। আর এই লাইফে ফার্স্ট টাইম কেক কেটে মানে 2025-এ আমার বার্থডে গেল, তো কোম্পানির ছেলেরা মিলে একটা আয়োজন করেছিল আর কি। ভাই বললে বিশ্বাস করবে না ভাই, 4000 টাকা একদম পক পক হয়ে গেছে। এবার তোমরা হয়তো বলবে 4000 টাকা এমন কি বিশাল টাকা। ভাই একটা কথা মনে রাখো, বাইরে কাজ করে ইনকাম করলে 4000 টাকাও কিন্তু 40,000-এর মতোই লাগে।
ये बड़ी अच्छी बात कही आप।
তো এদের এই কন্ট্রোভার্সির মূল কারণ হচ্ছে আমার জন্মদিনে আমি তাকে ইনভাইট করেছিলাম, সে কেন আসেনি? আরে ভাই তার কাজ ছিল তাই আসেনি। বাড়া এটা নিয়ে সোশ্যাল মিডিয়া তো মাথায় তোলার কি মানে আছে? ও আচ্ছা ও তোমার বন্ধু ছিল নাকি? বালের বন্ধুত্ব আমার। মানে আমি যখন দেখি এদের মধ্যে কন্ট্রোভার্সি হচ্ছে, আমি ভাবলাম কি নয় কি হয়ে গেছে ভাই। মানে আগে একবার হয়েছিল, আবার একবার কন্ট্রোভার্সি, আমি ভাবলাম কি নয় কি কি হচ্ছে। তারপর যখন দেখি ওই এই কেস, জন্মদিনে আসেনি তা নিয়ে সোশ্যাল মিডিয়া মাথায় তুলে বাবা তুফান উঠছে, তুফান সোশ্যাল মিডিয়াতে।
आग लगा दी, आग लगा दी, आग लगा दी।
তো গাইস আমি জাস্ট এদের কন্ট্রোভার্সির মূল বিষয়টা তোমাদের সামনে বলে দিলাম। তো এদেরকে নিয়ে অলরেডি অনেক রোস্টাররা ভিডিও করেছে, তোমরা চাইলে সেসব ভিডিও দেখতে পারো। আর এদের ব্যাপারটা কি আরও বিস্তারিতভাবে তারা বলে দিয়েছে, তোমরা চাইলে তাদের ভিডিও দেখতে পারো। তো আশা করি তোমাদের কাছে পুরোটাই ক্লিয়ার যে আসল বিষয়টা কি। তো আজকের মতো ভিডিওটা এখানেই শেষ করলাম। ভিডিও কেমন হয়েছে অবশ্যই কমেন্টে লিখে জানাও, চ্যানেলটা সাবস্ক্রাইব করো এবং আমার সাথে যদি তোমরা কথা বলতে চাও তাহলে দেখো ডেসক্রিপশন বক্সে ফেসবুক পেজ, ইনস্টা আইডি দুটো লিঙ্ক আছে। ফেসবুক পেজটাকে ফলো করো, ইনস্টা আইডিতে ফলো করে আমাকে মেসেজ করো, অবশ্যই রিপ্লাই পাবে। তো চলো দেখা হচ্ছে পরের ভিডিওতে।